আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় শিল্প সংস্কৃতি এই সাবজেক্টের জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমাদের শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটি কিন্তু লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি এবং পঁয়ত্রিশ মার্ক হবে তোমাদের ব্যবহারিক পরীক্ষা। শিক্ষার্থীরা, তো এক্ষেত্রে তোমাদের পূর্বের যে সাবজেক্টগুলো ছিল, অর্থাৎ সেখানে কিন্তু তোমাদের পনেরোটি প্রথমে এমসিকিউ থাকে, তারপর দশটি এক কথা প্রকাশ থাকে, কিন্তু এই সাবজেক্টটির বেলা কিন্তু এটা একটু ভিন্ন ধরনের। সেক্ষেত্রে তোমাদের প্রথমে থাকবে তোমাদের পনেরোটি এক কথা প্রকাশ, তারপরে থাকবে তোমাদের পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে দুইটি বড় প্রশ্ন, এরপর একটি ছবি থাকবে। তো এই বিষয়গুলো নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো যায়। সেক্ষেত্রে চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নেব। এখানে প্রথমে যে পনেরোটি এমসিকিউ রয়েছে, এখানে প্রত্যেকটির মান হচ্ছে এক। তুমি জাস্ট এখানে সংক্ষেপে উত্তরটা লিখবা। তো দেখো এখানে আমরা এগুলোর অ্যান্সারটা দেখব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে কতে বলা হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লেখো। একটা হচ্ছে স্বাধীনতার সংগ্রাম মুক্তির সংগ্রাম, আর একটা যে সদা জাগ্রত মুক্তিবাহিনী। খতে বলা হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকারকে, এটার উত্তর হচ্ছে শিল্পী কামরুল হাসান। গতে বলা হয়েছে সংগ্রাম ছবিটির কার আঁকা, এটার উত্তর হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবদিনের লেখা। এরপরে দেখো এখানে এরপরের অংশগুলো আমরা দেখব। এখানে গতে বলা হয়েছে যে বাংলার গজলের স্রষ্টাকে, অর্থাৎ বাংলা গজলের স্রষ্টা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এরপরে উঁতে বলা হয়েছে দাদারা তাল কয় মাত্রা, তো দাদরার তাল কয় মাত্রা, এটার উত্তর হচ্ছে তিনটি মাত্রা। এরপর চতে চতে বলা হচ্ছে মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহৃত, এটা হচ্ছে আঠালো মাটি। এরপরে দেখো চতে বলা হয়েছে প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলার সুখ্যাতি ছিল, তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে মসলিন কাপড়ের সুখ্যাতি ছিল। শিক্ষার্থীরা, এরপরে দেখো বর্গের নাম্বারে বলা হয়েছে, এখানে দেখো বর্গের নাম্বারে বলা হয়েছে যে শিল্পী এস এম সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছে, তো এক্ষেত্রে হচ্ছে মননশীল নতুন প্রজন্ম প্রজন্ম গড়ার লক্ষ্যে তিনি শিশু স্বর্গ প্রতিষ্ঠা করে। এরপর ঝতে বলা হয়েছে বাংলাদেশের কোন অঞ্চলে মণিপুর তাঁতের জন্য বিখ্যাত ছিল, এটার উত্তর হচ্ছে ঝ সিলেটে। ইউতে বলা হয়েছে বাংলাদেশের দুটো লোকশিল্পের নাম লেখ, এটার উত্তর হচ্ছে মৃৎশিল্প ও তাঁতশিল্প। শিক্ষার্থীরা, এরপর দেখো টতে বলা হয়েছে আমাদের দেশের ক্ষুদ্র ও নিগোষ্ঠীর দুটি উৎসবের নাম লেখো, তো একটা হচ্ছে বিজু এবং আরেকটা হচ্ছে কারাম। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের এখানে ঠতে বলা হয়েছে, আমাদের ঠতে বলা হয়েছে কুম্বাকার বলা হয় কাদেরকে, যারা মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে তাদেরকে কুম্বাকার, কুমার বা কুম্বাকার বলা হয়, ঠিক আছে, একই শব্দ। এরপরে হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই, আমি আবার বলছি হাতের তালির মাধ্যমে মানে হাতের তালি যে যেটা দিই আমরা সেটার মাধ্যমে কোন বিষয়ের প্রকাশ পায়, এটার উত্তর হচ্ছে গানের সুরের প্রকাশ পায়। ঢতে বলা হয়েছে দুটি শিল্পভিত্তিক পোশাকে পেশার নাম লেখো। দুটি শিল্পভিত্তিক পেশার নাম, একটা হচ্ছে কামার আর একটা হচ্ছে কুমার। এরপরে মধ্যাহ্নতে বলা হয়েছে যে বাঁশ ও বেতের তৈরি দুটি ব্যবহার সামগ্রীর নাম হচ্ছে মই ও কুলা। শিক্ষার্থীরা, এরপরে রয়েছে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা এর অ্যান্সারগুলো দেখব। তো এক্ষেত্রে এখানে বলা হয়েছে দেখো যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তোমাকে এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো চারটির অ্যান্সার তোমাকে করতে হবে। চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। তো এক্ষেত্রে কিন্তু এখানে প্রতিটি প্রশ্নের মান কিন্তু পাঁচ করে, এখানে তোমাকে প্রত্যেকটি প্রশ্নের মান করে চারটা প্রশ্ন দিতে হবে পনেরো বিশ মার্কের জন্য। শিক্ষার্থীরা দেখো, কতে বলা হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার রং দুটির অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। তো এখানে আমাদের জানি আমরা আমাদের জাতীয় পতাকার রং হচ্ছে, বাংলাদেশের জাতীয় পতাকার রং হচ্ছে সবুজ, লাল এবং সবুজ। তো এক্ষেত্রে বাংলাদেশের জাতীয় পতাকার সবুজ আয়তক্ষেত্রের মধ্যে লাল বৃত্ত সবুজ রং বাংলাদেশ সবুজ প্রকৃতি ও তারুণ্যের প্রতীক। বৃত্তের লাল উদীয়মান সূর্য স্বাধীনতার যুদ্ধের আত্মোৎসর্গকারীদের রক্তের প্রতীক। বাংলাদেশের জাতীয় পতাকার এই রূপটি প্রদান করেন শিল্পী কামরুল হাসান। শিক্ষার্থীরা, এরপরে দেখো এটি উনিশশো বাহাত্তর সালের সতেরোই জানুয়ারি সরকারিভাবে গৃহীত হয়। এরপরে দেখো শিক্ষার্থীরা, আমরা এর পরবর্তী কোশ্চেনটি দেখব, এর অ্যান্সারগুলো দেখব। এখানে বলা হয়েছে খতে পটুয়া নামে কোন শিল্পীকে ডাকা হয় এবং তাকে কেন পটুয়া নামে ডাকা হয় এই বিষয়টি। তো দেখো, বাংলাদেশের লোকশিল্পের একটি জনপ্রিয় ধারা হলো পটশিল্প বা পটচিত্রা, আর শিল্পী কামরুল হাসান এই ধারায় অনুপ্রাণিত হয়ে অনেক ছবি আঁকেন, তাই তাকে পটুয়া নামে ডাকা হয়। তিনি নিজেও পটুয়া বলে পরিচিত দিতে ভালোবাসতেন। কামরুল হাসানের চিত্রকলার প্রধান উপাদান ছিল নর নারী পশু পাখি পশু পাখি এবং বাংলার প্রকৃতি। শিক্ষার্থীরা, এরপরে দেখো ঘ নাম্বারে বলা হয়েছে যে এখানে দেখো শ্রমভঙ্গি কি? শ্রমভঙ্গি কাজের মাধ্যমে আমরা নিজেদেরকে কাজের মাধ্যমে আমরা নিজেদেরকে অজান্তেই, আমি আবার বলছি, কাজের মাধ্যমে আমরা নিজেদেরকে অজান্তে বিভিন্ন দেহভঙ্গি করে থাকি। একটি ভঙ্গি থেকে আরেকটি ভঙ্গি বেশ ভিন্ন হয়ে থাকে। সাধারণত আমি কি কাজ করছি তার উপর নির্ভর করে আমার ভঙ্গি কেমন হবে। কাজ করার ভঙ্গিগুলোকে শ্রমভঙ্গি বলা হয়। যেমন কুমার মাটির জিনিসপত্র তৈরি করে একটা ভঙ্গি, কামার আগুনে বাতাস দিয়ে লোহা নরম করে, তো এক্ষেত্রে নরম করার ভঙ্গি, এরপর মাটি কাটার ভঙ্গি, তাঁত বোনার ভঙ্গি ইত্যাদি, এইগুলোকে বলা হয় শ্রমভঙ্গি। শিক্ষার্থীরা, এরপর দেখো গতে বলা হয়েছে তোমাদেরকে আলপনা কি? তো এক্ষেত্রে আলপনা হলো একটি বাংলার লোকশিল্প শৈলী বা ঐতিহ্যগতভাবে নারীদের দ্বারা চর্চা করা হয়। এটি চালের আঠা দিয়ে তৈরি রং দিয়ে মেঝে বা দেওয়ালে আঁকা রঙিন মোটিফ নিদর্শন এবং প্রতীক রয়েছে। সাধারণত আলপনাগুলি ধর্মীয় উৎসবগুলি অংশ হিসেবে তৈরি করা হয়। শিক্ষার্থীরা, এর পরবর্তী দেখো উঁতে বলা হয়েছে এখানে যে পুটি এখানে কি বলা হয়েছে, পুটি কার্পাস দিয়ে তৈরি সুতায় বোনা কাপড় বাংলার গৌরব বৃদ্ধি করে এবং কেন? আমি আবারও বলছি প্রশ্নটা, যে পুটি কার্পাস দিয়ে তৈরি সুতায় বোনা কাপড় বাংলার গৌরব বৃদ্ধি করেছিল এবং কেন, সেই বিষয়টি। শিক্ষার্থীরা, তাহলে আমরা এর অ্যান্সারটা দেখে নিই। এখানে বলা হয়েছে এই শিল্পের সাথে জড়িত আছে এদেশের হাজারো মানুষ। বিভিন্ন অঞ্চলে উৎপাদিত পুটি কার্পাস দিয়ে একসময় হাতে কাটা সূক্ষ্ম তুতা সূক্ষ্ম সুতা তৈরি হতো। সেই সুতা দিয়ে দেশের বিভিন্ন স্থানে হস্তশিল্প তাঁতের কাপড় বোনা হতো। বাংলাদেশের জগৎ বিখ্যাত মসলিন কাপড়, মসলিন সারা বিশ্ব দেখো সারা বিশ্বে অনেক বিখ্যাত ছিল। সংস্কৃতি আদিকাল থেকে ঐতিহ্যের অংশ হিসেবে চলে আসা আমাদের তাঁতশিল্পের দেশেও বিদেশে সমভাবে সমাদৃত। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাস আমি তোমাদের এখানে যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো তোমাদের এখানে আর কি কি প্রশ্ন রয়েছে। যেমন এখানে তোমাদের রয়েছে একটা চিত্র দেওয়া থাকবে, এই চিত্র থেকে বলা হচ্ছে উপরের ছবি দেখে তোমার যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো এটি। তো এর অ্যান্সারটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ক্লাসে। এরপরে রয়েছে তোমাদের এখানে রচনামূলক প্রশ্ন। তো এক্ষেত্রে দুইটি প্রশ্ন দিতে হবে, একটাতে দশ করে বিশ নম্বরের জন্য। আমরা এর অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। এর পাশাপাশি তোমাদের এখানে রয়েছে তোমাদের পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা। সো সেক্ষেত্রে এটার মানবন্টনটা হচ্ছে বন্ধু খাতা প্রদর্শন, এটাতে পনেরো মার্ক, আর এখানে কিছু কাজ দেওয়া থাকবে এগুলোর জন্য বিশ মার্ক, টোটাল এখানে পঁয়ত্রিশ মার্ক, আর লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।